নমস্কার বন্ধুরা, আজ পঞ্চমীর দিন তোমাদের চলো নিয়ে চলে যাচ্ছি কলকাতার মানে উত্তর কলকাতার বেশ কয়েকটা নামকরা পুজো প্যান্ডেল দেখাতে। প্রথমেই উল্টোডাঙ্গা স্টেশনে নেমে আমরা চলে এসেছি তেলেঙ্গা বাগান। তেলেঙ্গা বাগান কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি পূজা প্যান্ডেল। এটি বহু বছর কিন্তু অনেক প্রাইজের সম্মুখীন হয়েছে এরা এরা প্রচুর প্রাইজ পেয়েছে। আর আমরা প্রতি বছরই আসি, তাই কোনো বছর না এলে মনটা কিন্তু একেবারেই ভালো লাগে না। তেলেঙ্গা বাগানের থিম দেখার জন্য অবশ্যই কিন্তু তোমাদের রাতের দিকেই আসতে হবে। এত সুন্দর, এত বৈচিত্র্যময় এখানের যে মানে এদের থিমটাই ছিল সমস্ত যে আমাদের যে অশুভ শক্তিগুলো আছে, যেগুলোকে আমরা অশুভ বলে মানি, সেগুলোকে এরা এখানে তুলে ধরেছে। যেমন বিড়াল রাস্তা কাটলে যে মানে যেতে নেই, তারপরে আরও অনেক রকমের ভাঙা আয়নায় মুখ দেখতে নেই। প্রথমেই স্ক্রিনে একটা বড় আয়না দেখতে পাবে, কিন্তু সেটা ভাঙা। যাই হোক, এগুলো আমাকে অনেক কিছু দেখে পড়ে জানতে হয়েছে। আর কি পরিমাণ ভিড়, তখন সন্ধে মাত্র ছটা দশ কি পনেরো বাজে। আমরা ছটার মধ্যেই উল্টোডাঙ্গা স্টেশনে নেমে পড়েছি। তারপরে তো তোমাকে পায়ে হাঁটা পথ আসতেই হবে, কেননা ওইটুকু পথ কোনো বাসেও উঠতে পারবে না। আর যারা বাসে উঠতে চাও উঠতেই পারো। এখন তো কলকাতার সমস্ত জায়গায় পুরো ব্যারিকেড দেওয়া হয়েছে, গাড়ি নিয়ে গেলেও কোনো সুবিধে নেই, তোমাকে পায়ে হাঁটতেই হবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ লেবু লঙ্কা ঝুলছে, নানান রকম কুসংস্কারে আচ্ছন্ন আমরা যে যারা থাকি তাদেরকে সেই সমস্ত দৃশ্যগুলোই এখানে তুলে ধরা হয়েছে। এই যে একটা স্ক্রিন দেখতে পাচ্ছ, এখানে ভিজুয়ালি দেখানো হচ্ছে তোমার চন্দ্রগ্রহণটা। তারপরে এখানে সমানে মাইকে অ্যানাউন্স করছে এখানকার যে সমস্ত মানে ছবিগুলো টাঙানো রয়েছে সেই ছবিগুলোকে স্ক্যান করলে তোমরা এদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গেলে নাকি এই ছবিগুলো পুরো চলমান হয়ে যাবে। যাই হোক, অনেক কিছুই অ্যানাউন্স করছে, শুনছি, দেখছি। তবে এত ভিড়ের মধ্যে এই যে সামান্য ভিডিওটুকু তোমাদের জন্য করে এনেছি, সেটা করতে পেরে আমার ভালো লাগছে ঠিকই, কিন্তু করতে খুব কষ্ট হয়েছে। ভাবতেই পারছো কীরকম গরম এখন। যদিও আবহাওয়া দপ্তর বলেছিল বৃষ্টি হবার কথা, যাই হোক বৃষ্টি হয়নি, এটা খুবই ভালো। মানুষ প্রচুর রাস্তায় বেরিয়েছে, সন্ধ্যে থেকে সারা রাত টানা মানুষ তা ঠাকুর দেখে। আর এই যে এত চিন্তা ভাবনা করে প্যান্ডেলগুলো তৈরি হয়, সেগুলো যদি দর্শকরা নাই দেখলো তাহলে তাদের তো কষ্টটা সার্থক হয় না। এখানে মাতৃ মূর্তিও কিন্তু একেবারেই অপূর্ব, পেছনে চন্দ্রগ্রহণ দেখা যাবে, ভিজুয়ালি মানে ধোঁয়া উঠবে, এরকম অনেক কিছু শুনেছি, পরে আমি রিসার্চ করে। তবে রাতের বেলা আসলে কিন্তু সেটা দেখতে অপূর্বই লাগবে। তেলেঙ্গা বাগান থেকে দুপা হাঁটার পরেই আমরা চলে যাব করবাগানের উদ্দেশ্যে। উল্টোডাঙায় নামলে কিন্তু বেশ বেশ কয়েকটা তোমরা নামকরা ঠাকুর দেখতে পারবে। এই যে করবাগানের দিকে যাচ্ছি, তখনও কিন্তু ততটা ভিড় হয়ে ওঠেনি। এখন প্রায় পৌনে সাতটা মতন বাজে সন্ধে।
পঞ্চমীর দিন সন্ধে পৌনে সাতটা, শনিবার ছিল। চলো এবারে করবাগানের থিমে ঢুকে পড়ি। ঢুকে তো বুঝতে বুঝতেই তো তোমার সময় চলে যাবে। আর সমানে বাঁশির আওয়াজ, মানে দর্শকদের এগোতে বলছে, পেছনে লোক লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে দেখলাম এদের থিম ছিল পুরনো সমস্ত টেলিফোন, গোটা প্যান্ডেলটা জুড়ে তার, আর যে আমরা যে আগে যে ল্যান্ডলাইন ব্যবহার করতাম সেই ল্যান্ডলাইন টেলিফোন দিয়েই এই গোটা চত্বরটা সাজানো হয়েছে। এখানে পুজোগুলোই কিন্তু হয় রাস্তা আটকে এবং খুব একটা বড় প্রশস্ত জায়গা এরা পায় না, দুধারে বাড়ি থাকে আর সরু একটা প্যাসেজের মধ্যে এত সুন্দর করে যে এরা প্যান্ডেল তৈরি করে সেটা সত্যিই মানে প্রশংসা করার মতোই। এত ছোট জায়গায় এত লোকের ভিড় সামলানোটাও কিন্তু এদেরকে সত্যিই বাহবা দিতে হয়। মাতৃমূর্তিও অপূর্ব হয়েছে, মানে দেখার মতন। যারা এই কলকাতা চত্বরের ধারে কাছেই থাকো তারা কিন্তু উল্টোডাঙ্গা স্টেশনে নেমে পায়ে হাঁটা পথে কিন্তু বেশ কয়েকটা নামি নামি সুন্দর সুন্দর ঠাকুর দেখলে তোমাদের মন ভরে যাবে। তাই চেষ্টা করবে একটু তাড়াতাড়ি বের হওয়ার, কেননা রাত যত বাড়তে থাকে ভিড় তত বাড়তে থাকে। তাই একটু সন্ধে হবার আগেই যদি বেরিয়ে পড়ো তারপরেই তো আলো জ্বলে যায় সব। যাই হোক, করবাগান দেখে আমরা এবার চলে এসেছি যুববৃন্দে। বললাম যে সব কটাই হাঁটা পথে, পায়ে হাঁটা পথ। আর যারা একান্তই পায়ে হাঁটতে পারছো না তাদের কথা আলাদা, কিন্তু যারা পায়ে হেঁটে ঠাকুর না দেখবে তাদের কিন্তু কোনো মজা নেই। গাড়ি চড়ে ঠাকুর দেখা যায় না। যুববৃন্দে ঢুকতেই তো এই অপূর্ব পুরনো দিনের বাড়ির দৃশ্য মনে পড়লো। আর এত সুন্দর লেগেছে প্রথমে ঢোকার জায়গাটাতেই উপরেই মা দুর্গা দাঁড়িয়ে আছেন তার সাঙ্গপাঙ্গ নিয়ে, তার নিচ দিয়ে আমরা ঢুকছি একদম মূল প্যান্ডেলের ভেতরে। এখানটাও দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এর প্রত্যেকটা থিম বুঝতে গেলে তোমার সময় লাগবে, কিন্তু সেই সময়টা তো আমাদের দিচ্ছে না। আমরা বড় জোর প্যান্ডেলের মধ্যে থাকতে পারছি এক থেকে দেড় মিনিট, সমানে ক্রমাগত তো আমাদেরকে মানে প্রতিমা দর্শন করে বেরিয়ে যেতে বলছে। আমরা যে কত কষ্ট করে এই ভিডিওটুকু করি সেটা যারা করে তারাই জানে। শুধুমাত্র আমার দূরের বন্ধুদের জন্য, যারা আমাকে এতদিন ভালোবেসে এসেছে, তারা কলকাতার পুজো দেখবে না তা কি হয়? তাদের জন্য এই কষ্ট করে এই ভিডিওটুকু করে নিয়ে আসা। এখানেও দেখো দুর্গা প্রতিমার অপূর্ব সাজ, যদিও বোধন কিন্তু পঞ্চমী আর ষষ্ঠী ঠিক রাতেই লেগে গেছে, অনেক অনেক জায়গায় বোধনের কাজ শুরুও হয়ে গেছে। তারপরেই আমরা যুববৃন্দ থেকে বেরিয়ে রাস্তা ক্রস করে উল্টো দিকেই চলে গেলাম কবিরাজ বাগান। কবিরাজ বাগানে দেখো ঢুকতেই করেছে দীঘাতে এরকম একটা গেট কিন্তু তৈরি করা আছে, সেই দীঘার আদলেই এখানে হয়েছে। এই যে রিসেন্ট দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হলো, সেই দীঘার জগন্নাথ মন্দিরই এখানে বানানো হয়েছে। সেটা দেখতেই আসা। এখনও আমাদের দীঘায় এই মন্দির দর্শন করতে যাওয়া হয়নি, ঠিক আছে, দুধের স্বাদ যখন ঘোলেই মেটাবো, তাহলে চলো প্যান্ডেলটাই দেখে আসি। এটাও কিন্তু বেশ দারুণ করেছে। না গেলে মানে এখানে যদি দীঘা যেতে না পারো, এটা দেখে আসলেও তোমাদের সেই স্বাদ পূর্ণ হয়ে যাবে। ঢুকতেই দেখলাম মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছে, কী কারণ জানলাম না। পরে একটু পরেই দেখলাম স্বেচ্ছাসেবকরা সব বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছেলেরা ছিল, তাদেরকে বকাবকি করলো। তারপরে দেখলাম গেটটা খুলে দিল, ভেতরে ঢুকলাম। এইভাবে সুন্দর করে একটু ভিডিও করলাম, খুব তাড়াহুড়ো করে যতটুকু করতে হচ্ছে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। চলো এবারে মাতৃমূর্তি দর্শন করে নিই। ওপরে ঝাড়বাতিটাও বিশাল করেছে। এখানে কিন্তু দেখলাম ধুনুচি দিয়ে একজন মায়ের সামনে আরতি করছে, যদিও এখনও তো তখনও পুজোর বোধন কিন্তু হয়নি। মানুষ তার আগেই ঠাকুর দেখা তো কবে থেকে যে শুরু করেছে তার কোনো ঠিক নেই। মহালয়ার আগের থেকেই মানুষ এখন ঠাকুর দেখা শুরু করে, কিন্তু আসল পুজো কিন্তু আজ রাত থেকে, মানে পঞ্চমী আর ষষ্ঠী লেগে গেছে। ষষ্ঠীর বোধন হয় আমরা সবাই জানি। চলো ভেতরে আরও অনেক কিছু রয়েছে দেখলাম। এখানে রাধাকৃষ্ণের দুর্দান্ত মূর্তি রয়েছে, তারপর জগন্নাথ বলরাম সুভদ্রা তো থাকতেই হবে। জয় জগন্নাথ একটু বলেও নিলাম। এখানে দেখলাম চামর দিয়ে মাথায় সবাইকে ছোঁয়াচ্ছিল এক পুরোহিত, সেটাও দেখলাম অনেকে নিচ্ছে, কিন্তু আমাদের কতক্ষণে বের করে দেবে তার চিন্তা। বুঝতেই পারছো সন্ধেবেলায় যা হয়ে থাকে কলকাতায়, এটা তো আর আমরা তো কোনো সেলিব্রিটি নেই যে আমাদের জন্য বেশিক্ষণ সময় সময় দেবে। দেখো রাধাকৃষ্ণের এই মূর্তিগুলো দেখতে যে কী ভালো লাগছিল। এখানে কিন্তু সেই পুরীর যে বড় দণ্ডটা থাকে সেটারও একটা তৈরি করা হয়েছে। আর স্ক্রিনে পুরো স্নানের দৃশ্যও দেখানো হচ্ছে, দীঘার সমুদ্রে যে স্নান করে সবাই সেই দৃশ্যও কিন্তু দেখানো হচ্ছে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে পড়ে আমরা বাসে করে নেমে গেলাম খান্নার মোড়ে। খান্নার মোড়ে দুপা হাঁটলেই কিন্তু নলিনী সরকার স্ট্রিট। এই যে চলে এসেছি নলিনী সরকার স্ট্রিটে। এটা কিন্তু প্রচণ্ডই কালারফুল। এখানে একটু লাইন দিতে হয়েছে, দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড়, সেটা আন্দাজ করে আর বলে দিতে হবে না, সেটা ভিড়টা দেখলেই তোমরা বুঝে যাচ্ছ। এত কালারফুল। এখানে সমস্ত পুরনো শাড়ি, কাপড়, মশারি, এমনকি শতরঞ্জি দিয়েও কিন্তু এই এই দুধারে যে বাড়িগুলো দেখছো এগুলো কিন্তু সব আসল বাড়ি। এই বাড়িগুলোকে প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু কালারফুল করা হয়েছে। এই প্যান্ডেলটা করা হয়েছে রূপকথার জগতে তোমাদেরকে একেবারে নিয়ে যাবে, যেখানে পঙ্খিরাজ ঘোড়া রয়েছে, ব্যঙ্গমা ব্যঙ্গমী রয়েছে। আমরা রূপকথার গল্পে ঠাকুমার ঝুলিতে যে সমস্ত গল্পগুলো পড়ে থাকি তারই চিত্রস্বরূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে বিছানার চাদর, বেড কভার, মশারি, তোষক, নানান রকম জিনিস কিন্তু ব্যবহার করা হয়েছে। চলো এই করতে করতে মানে মূল মণ্ডপে প্রবেশ করব। এখানেও দুপাশে বাড়ি, মাঝখানে রাস্তা আটকে এই প্যান্ডেলটা করা হয়। আর এখানকার শিল্পী হচ্ছেন সনাতন দিন্দা, প্রচণ্ড নামকরা একজন শিল্পী। আর ওনার প্রতিমা, প্যান্ডেলের ভাবনা সত্যিই অভিনব। মানে এই প্যান্ডেলটা না দেখতে আসলে মনে হয় কিছুই দেখলাম না, এত ভালো লাগে। তাই আমরা প্রতি বছরই চেষ্টা করি এই নলিনী সরকার স্ট্রিটের প্যান্ডেলটা দেখতে আসার। এখানে তোষক, বালিশ, তারপরে দেখতে পাচ্ছ এগুলো সব সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি দিয়ে কারুকার্য করা হয়েছে। মাতৃমূর্তি দেখলে তো চোখ ছানা বড়া হয়ে যাবে, এত অপূর্ব মায়ের মূর্তি বানানো হয়েছে। তার আগে লাইটিং দুর্ধর্ষ। ওই যে ওপরে দেখতে পাচ্ছ ওগুলো সব তোষক দিয়ে। আর একদম সিলিংয়ে যেটা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো হাত, দেখো কীরকম হাত নড়াচড়া করছে। মানে আমাদের মস্তিষ্ক, এটা ব্রেনটাকে পুরো তৈরি করা হয়েছে তোষক দিয়ে। তাই আমার আমরা মনে মনে যা ভাবি, আমাদের মনে তো সবসময় ভালো চিন্তা থাকে না, অনেক সময় খারাপ চিন্তাগুলোও আমাদের মাথায় ঢুকে যায়, সেগুলোকেই এখানে মানে থিমের মাধ্যমে পরিবেশন করা হয়েছে। যাই হোক, দারুণ লেগেছে নলিনী সরকার স্ট্রিটের এই ঠাকুর দেখতে। এবং মায়ের মুখ দেখো, যেন মনে হচ্ছে পুরো জীবন্ত, অপূর্ব অপূর্ব মায়ের মূর্তি তৈরি করা আছে গামছা দিয়ে। ওখান থেকেই বেরিয়ে বাঁদিকে গেলেই নবীনচন্দ্র সেনের একটা প্যান্ডেল দেখতে পারবো, কিন্তু প্যান্ডেলের বিশাল লাইন দেখে আমরা লাইন থেকে বেরিয়ে চলে এসেছি। সামনে থেকে যতটুকু পেরেছি দেখেছি। এত ভিড় আর এত লাইন আর সেই রকম গরম, মানে খুব কষ্ট হচ্ছিলো। তারপরে এটা আর ভেতরে ঢুকলাম না, তাই সামনে থেকে দাঁড়িয়ে, এখানে ভিআইপি লাইন, ভিআইপি যদি কার্ড থাকতো বা পাস থাকতো তাহলে ঢুকতে পারতাম। যাই হোক, ওটা আর করিনি। এবারে চলে গেলাম হাতিবাগান সর্বজনীনের দিকে। এই যে দেখো, এবার যাচ্ছি আমরা হাতিবাগান সর্বজনীনে। এখানেও ভিড়, ভিড় তো হবেই, উত্তর কলকাতা বলে কথা। আর পঞ্চমী মানে এখন আর সপ্তমী, অষ্টমী, নবমী কেউ ঠাকুর দেখে না, ঠাকুর দেখা শুরু হয়ে যায় মহালয়ার আগের থেকে। প্যান্ডেলের কাজ অসম্পূর্ণ থাকুক তবুও মানুষ বেরিয়ে পড়ে। আমাদের সবারই উদ্দেশ্য হচ্ছে কি একটু ফাঁকায় ফাঁকায় দেখব। যাই হোক, হাতিবাগান সর্বজনীন যাওয়ার পথেই রাস্তায় পড়লো এরকম একটা বাড়ির পুজো। সেখানেও দেখলাম, একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। আর সব প্যান্ডেলগুলোই অন্ধকার, খুব সাবধানে পা ফেলতে হবে, কোথায় সিঁড়ি, কোথায় মানে নিচে নামতে হবে, সব সময় সেটা কিন্তু মাথায় রাখতে হচ্ছে। সেই সঙ্গে আছে নিজের ব্যাগ সামলানো, মানে পকেট মার যাতে না হয় সেটাও দেখতে হবে। তাই সব দিক মাথা ঠান্ডা করে যাদের হাতে বাচ্চা থাকবে তারা কিন্তু খুব সতর্ক থাকবে। আর এখন তো সবাই ভিডিও করে, কারুর হাতে ফোন ছাড়া নেই। এই ফোন থাকার জন্যও কিন্তু অনেকটা পরিমাণ দেরিও হয়ে যাচ্ছে। একেবারেই সবগুলো প্যান্ডেলই তোমরা দেখতে পাচ্ছ রাতের অন্ধকারে, মানে ঝকঝকে আলো নেই, তাই খুব সন্তর্পণে কিন্তু যেতে হচ্ছে। এই জায়গানো এই মানে এই প্যান্ডেলটার ভাবনাও কিন্তু অপূর্ব, সেটাও আর বলে বোঝানোর মতন নয়। এখানে গিয়ে ঢুকলেই তোমরা সেটা বুঝতে পারবে। সেই পুরোনো দিনের ওপরে রয়েছে মানে কাঁসা পিতলের যে কলসি হয়, বালতি হয়, সেগুলোকে ওপরে সেট করা। আমি তো এটার কোনো মানে খুঁজে পেলাম না, যদিও মানে বুঝতে গেলে এদের এই কর্মকর্তাদের সঙ্গে কিন্তু কথা বলতে হতো, তাই সেটা তো আমাদের পক্ষে সম্ভব না। দেখতেই পাচ্ছ কী পরিমাণ ভিড় হয়েছে ওইটুকু জায়গার মধ্যে। তাই যত তাড়াতাড়ি পারছি, যতটুকু পেরেছি তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি। তোমরা দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই ঠাকুরগুলো। তারপরে বাইরে বেরিয়েই শুধু মশলা দিয়ে এই মা দুর্গা বানানো হয়েছে, সেটা হচ্ছে সানরাইজ গুঁড়ো মশলা। ওখান থেকে বেরিয়েই আমরা চলে গেলাম কাশী বোস লেনে। সবই হাঁটা পথ, কিন্তু কাশী বোস লেন যারা শুধুমাত্র দেখতে চাও তারা কিন্তু শোভাবাজার মেট্রো স্টেশন থেকে অটো ধরে চলে আসতে পারো। আমরা তো যেহেতু উল্টোডাঙায় নেমেছি তাই অনেকটা পথই আমাদের হেঁটেই আসতে হয়েছে, কেননা ওখানে কোনো অটো টোটো তো নেই কলকাতা শহরে, অটো রয়েছে কিন্তু সেরকম কোনো রুট নেই। আর গরমের মধ্যে প্রচণ্ডই কষ্ট হচ্ছিল। চলে এসেছি কাশী বোস লেন। এটিও কিন্তু উত্তর কলকাতার একটি নামকরা পুজো প্যান্ডেল। এখানকার যে থিম দেখলাম পুরোটাই লীলা মজুমদারের ওপর। আর এত ভিড়, এত ভিড় যে সে আর বলার কথা নয়, খুব কষ্ট হচ্ছিল। আর দেখতে পাচ্ছ কীরকম প্রত্যেকের হাতে এখন আমাদের স্মার্টফোন, আর তাই দিয়ে সবাই কিন্তু মনের সুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, কিন্তু স্বেচ্ছাসেবকরা তাদেরকে কিছুতেই এগিয়ে নিয়ে যেতে পারছে না। এখানে একটা লাইভ পারফরমেন্স হচ্ছিল, কিন্তু সেটা আমার পক্ষে ভিডিও করা একেবারেই অসম্ভব হয়ে পড়ছিল, কেননা অত হাইটও আমি নই। আর দেখতেই পাচ্ছ কীরকম আমার সামনে কত হাত উঠে যাচ্ছে শুধু ভিডিও করার জন্য। আমি ওই ওই যে দেখতে পাচ্ছ লাইভ পারফরমেন্স হচ্ছে ওখানে, বেশ সুন্দর মিউজিকের তালে তালে। আর একটা রেলগাড়ি বানানো হয়েছিল, সেটাও যাচ্ছে, কিন্তু আমি সেটা তোমাদের দেখাতে পারছি না। খুবই কষ্ট করে যেটুকু পেরেছি সেটুকুই দেখো আর দেখে জানিও কেমন লাগলো আমার এই কষ্ট করে ভিডিও করে আনা। আর যারা কলকাতার মধ্যে থাকো তারা তো অবশ্যই আসতে পারো, আর যারা আসতে পারছো না তারা ভিডিও দেখো। যতটা পেরেছি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটুকু করে নিয়ে এসেছি। আমি যেখানে যেখানে যাব, যদি যেতে পারি তাহলে চেষ্টা করব আগামী দিনে আরও অন্যান্য প্যান্ডেলগুলো দেখানোর তোমাদের জন্য। আর এখানে কিন্তু পুরোটাই লীলা মজুমদারের মানে লেখা, গল্প, ছড়া সমস্ত দিয়ে গোটা চত্বরটা সাজানো। একমাত্র এই জায়গাটাই দেখলাম বেশ বড়, কিন্তু প্যান্ডেলটাই হয়েছে অনেকটা জায়গা নিয়ে। তারপরেই বেরিয়ে পড়লাম হরিঘোষ স্ট্রিট সর্বজনীন দুর্গোৎসবের রাস্তা দিয়ে। এবারে আমরা রাস্তায় যেতে যেতে এই একদম একদম সাবেকিয়ানায় মা দুর্গার মুখ দেখলাম, এত ভালো লাগলো। এখানে পুজোর শুরুর প্রস্তুতি চলছে, পুরোহিত মশাই মানে পুজো মানে বোধন যে হবে তার প্রস্তুতি চলছে। ব্যাস, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে।